আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী, দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশে যারা দাখিল পরীক্ষা দিচ্ছ, আজকে তোমাদের ইংলিশ সেকেন্ড পেপার অনুষ্ঠিত হলো। আর ইংলিশ সেকেন্ড পেপারের সমাধানটা আমরা দিয়ে দিচ্ছি। আর আমাদের চ্যানেলে তোমাদের পরবর্তী পরীক্ষা, তোমাদের পরবর্তী পরীক্ষা যাদের কৃষি এবং মান্তিক দুইটা সাজেশনে আমাদের চ্যানেলে ইনশাল্লাহ পেয়ে যাবে। তো আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে নাও। তো ইংলিশ সেকেন্ড পেপারের সাজেশন এখানে আমরা সমাধানটা একটু দিয়ে দিচ্ছি। দেখো, এক নংয়ের উত্তরগুলো হবে, সমাধানগুলো এখানে দেওয়া রয়েছে। দেখো, এক এ থেকে নিয়ে একেবারে জেড জে পর্যন্ত, এ থেকে জে পর্যন্ত কিন্তু দেওয়া রয়েছে, সুন্দর করে দেওয়া রয়েছে। তোমরা এখান থেকে মিলিয়ে নাও। আর কার কয়টা হয়েছে অবশ্যই কিন্তু জানাবে ইনশাল্লাহ। তো এখানে দেখো দুই নং আমরা দেখাচ্ছি তোমাদেরকে। দুই নংয়ের উত্তরটা এখানে দেখো, দুই নংয়ের উত্তরটা কিন্তু এখানে রয়েছে A B C D E F G H, এভাবে কিন্তু দেখো একেবারে জে পর্যন্ত রয়েছে। তারপরে আমরা চলে যাচ্ছি তিন নংয়ের দিকে। তো তিন নং দেখো, তিন নংয়ের উত্তরগুলো এখানে রয়েছে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা সুন্দর করে কিন্তু এখানে দেওয়া রয়েছে। আশা করি সকলেই দেখতে পাচ্ছ। তো স্ক্রিনশট নিয়ে তোমরা মিলিয়ে নিতে পারো বা ভিডিওটা স্টপ করে করে তোমরা মিলিয়ে নিতে পারো। তারপর চার নংয়ে চলে যাচ্ছি। চার নংয়ের উত্তরগুলো দেখে নাও। চার নংয়ের উত্তরগুলো এখান থেকে একেবারে যে পর্যন্ত, এ থেকে যে পর্যন্ত দেখো এখানে সুন্দর করে লেখা আছে। তারপরে দেখো পাঁচ নং, পাঁচ নংয়ের উত্তরগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। অর্থাৎ তোমাদের পাঁচ নংয়ের এখানে কী কী হবে সব কিছু কিন্তু সুন্দরভাবে দেওয়া রয়েছে। তারপর আমরা চলে যাচ্ছি ছয় নংয়ের দিকে। দেখো ছয় নং, ছয় নংয়ের উত্তরগুলো এ থেকে জে পর্যন্ত, এ থেকে জে পর্যন্ত সুন্দরভাবে কিন্তু সাজানো আছে। সুন্দর করে তোমরা দেখে নাও আর মিলিয়ে নাও। তার পরবর্তীতে আমরা সাত নংয়ে চলে যাচ্ছি। সাত নংয়ের দিকে দেখো এখানে সাত নং এ থেকে ই পর্যন্ত পাঁচটি, এখানে পাঁচটি কিন্তু সুন্দরভাবে দেওয়া রয়েছে। তারপরে দেখো আট নং, আট নংয়ের উত্তরটা এখানে দেখো, আট নংয়ের উত্তরটা সুন্দরভাবে কিন্তু রয়েছে এ থেকে জে পর্যন্ত। আট নংয়ের উত্তরটি তোমরা লক্ষ্য করতে পারছো। নয় নংয়ের উত্তর দেখো পাঁচটি এখানে কিন্তু দেওয়া রয়েছে। তো A B C C D E পর্যন্ত কিন্তু দেওয়া আছে। তো পরবর্তীতে দশ নং দেখো, এটা নয় নং ছিল, দশ নং, দশ নংয়ের উত্তরগুলো এখানে রয়েছে। দশ নংয়ের উত্তরগুলো সুন্দরভাবে কিন্তু এখানে সাজানো রয়েছে। তারপরে এগারো নংয়ের দিকে চলে যাচ্ছি আমরা। এগারো নংয়ের দিকে দেখো, এগারো নংয়ের উত্তরটা কিন্তু এখানে রয়েছে সুন্দরভাবে। তো আমাদের দেওয়া রিটেন পার্ট থেকে কিন্তু যা দিয়েছিলাম আমরা, সিবি যা দিয়েছিলাম কমন এসেছে। তারপরে তোমাদের পরবর্তীতে আমরা যা দিয়েছি দেখো এখানে তোমাদের কম্পোজিশন দিয়েছিলাম আমরা bell of time, bell of টাইমে কিন্তু কমন এসেছে। তারপর প্যারাগ্রাফ দিয়েছিলাম, এ বুক ফেয়ারও ছিল আমাদের সাজেশনের মধ্যে, তো বুক ফেয়ারও কিন্তু কমন এসেছে। তো প্রত্যেকেই আশা করি কমন পেয়েছো। তো এই জন্য আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে নাও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।